আমরা সবাই গুনাহগার কিনা বলেন? বর্তমানে এক নাস্তিক বের হয়েছে, কতদিন আগে আমরা শুনলাম এই স্বাধীন বাংলার মধ্যে এসে মাহফিলের স্টেজে বসে লতিফ সিদ্দিকী নামে এক কুলাঙ্গার বলেছে, আমি গুনাহগার নই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। কোন নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ ৮৬ বছর বয়সেও কেউ দিতে পারে নাই।
আমরা বলি তুমি তো শুধু গুনাহগারই নয়, তুমি হলে শয়তানের প্রধান উপদেষ্টা, ঠিক কিনা বলেন? এর জন্য আমাদের তওবা করার প্রয়োজন আছে না নাই? আমাদের মোহতারাম মুরব্বী এসে গেছে, জোরে বলেন নারায়ে তাকবীর। এই জমিনে দুই শ্রেণীর ফেরেশতা আগমন করে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণীর ফেরেশতারা সূর্য উদয় যখন হয়ে যায় জমিনের মধ্যে আগমন করে, সূর্যাস্ত যখন এর সময় হয়ে যায় ওই ফেরেশতারা জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। আবার যখন সূর্য অস্তমিত হয়ে যায় নতুন করে এক শ্রেণীর ফেরেশতাদের দল আগমন করে, সূর্যোদয় পর্যন্ত তারা জমিনে বিচরণ করে। বলেন সুবহানাল্লাহ। এবার প্রশ্ন করতে পারে এই ফেরেশতাদের পরিচয় কি? এই ফেরেশতারা হলো তারা আল্লাহ রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম সৃষ্টি করলেন। জান্নাত ভ্রমণ করার জন্য জিবরাইল আলাইহিস সালামের একটু ইচ্ছা হয়েছে জান্নাত ভ্রমণ করার জন্য, তার শখ জেগেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিবরাইল দরখাস্ত করেছেন, ওগো আল্লাহ, আপনি আপনার বান্দাদের জন্য জান্নাত তৈরি করলেন, আমি জিবরাইল আমার মনে চাই আপনার জান্নাতটা একটু ঘুরে ঘুরে দেখে আসি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রব্বি কারীম জিবরাইল আলাইহিস সালামের দরখাস্ত মঞ্জুর করলেন। জিবরাইল আলাইহিস সালামের এক নয় দুই নয় 600 নূরের পাখা ছিল। বলেন সুবহানাল্লাহ। একটা পাখা দিয়ে একবার আঘাত করলে, একবার উড়াল দিলে দুনিয়ার 70,000 বছরের পথ অতিক্রম করতে পারে। বলেন সুবহানাল্লাহ।
এই সুপ্রিম পাওয়ার নিয়ে জিবরাইল আমিন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন। এক এক করে 600 ডানার পাখা থেকে উঠতে শুরু করলেন। এক পর্যায়ে জিবরাইল আমিন ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে শুরু করলেন। এবার আবার আরেকটা দরখাস্ত করলেন, ওগো মালিক, আপনি আমাকে এত ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতা প্রয়োগ করে আমি জান্নাতের কতটুকু পর্যন্ত এসেছি? রব্বি করিম জিবরাইল আমিনকে বলে দেয়, ওগো জিবরাইল, তুমি শুধুমাত্র একটা বাড়ির ভিতরে ঢুকতে হইলে একটা গেট থাকে না, থাকে না? সংসদ ভবনে ঢুকতে হইলে কিছু পথ অতিক্রম করতে হয় কি হয় না? রব্বি কারিম বলে, ওগো জিবরাইল, তুমি শুধুমাত্র জান্নাতের দরজা ভেদ করে শুধুমাত্র জান্নাতের প্রথম অংশে এসে উপস্থিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন চিৎকার দিয়ে বলে, আল্লাহ, এক এক করে 600 পাখা যদি একত্রে আঘাত দেওয়ার পরে যদি আমি এতটুকু আসতে পারি, আয় রব্বি কারীম, আমার আর জান্নাতে ভ্রমণ করার ইচ্ছা নাই। এবার আমার আর একটা নতুন দরখাস্ত, গো আল্লাহ, এই জান্নাতের বাসিন্দা কারা হবে গো? আমার একবার তাদেরকে দেখতে মনে চায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।